এটা আমাদের ঐতিহ্য ইতিহাস বহন করে আজকে মেডিকেল কলেজের অবস্থা থাকি যেখানে মানুষ চিকিৎসার জন্য যাবে সেখানে মানুষের চিকিৎসা কোনো কোন ব্যবস্থা নাই পরিবেশ নাই গোয়া করেছে চেয়ে মনে হয় যেন পরিবেশ খারাপ উন্নত কোন মেশিন নাই রীতিমত ডাক্তার নাই নার্সের অবস্থা সিন্ডিকেট এমনকি একজন লাশ নিয়ে বাড়িতে যাওয়ার সময়ও অ্যাম্বুলেন্স পাওয়া যায় না সিন্ডিকেটের আওতায় চলতে হয় ভর্তির সময় সিন্ডিকেট ঔষধ নেওয়ার সময় সিন্ডিকেট চিকিৎসার সময় সিন্ডিকেট এক্সপ্রেস সময় সিন্ডিকেট পরীক্ষার সময় সিন্ডিকেট আমি বর্তমান স্বাস্থ্য উপদেষ্টাকে বলবো এখানে কেন আন্দোলন করতে হবে এখানে কেন অবরোধ করতে হবে এই মানুষের দুর্ভোগ কেন বহাতে হবে আমরা চাই আপনি এখনই এই মুহূর্তে আমাদের যে দাবি দাওয়া আছে সেই দাবি দাওয়া গুলি যদি যুক্তি হয় তাহলে অবশ্যই পূর্ণ করবেন এখানে অযৌক্তিক কোন দাবি দাবা আছে বলে আমি মনে করি না আমাদের যে দাবিগুলি এই দাবিগুলি জনগণের উপকারের জন্য করা হয়েছে জনগণের শান্তির জন্য নিরাপত্তার জন্য চিকিৎসার জন্য আমাদের বাংলাদেশের মানুষের পাঁচটি মৌলিক অধিকার শিক্ষা চিকিৎসা বাসস্থান অন্ন বস্ত্র চিকিৎসাবিহীন মানুষ থাকতে পারে না মানুষ আসি বিধায় তার রোগ হবে কাজে এর জন্য বলছি যে দাবিগুলি চক্তি এই দাবিগুলি অবশ্যই পূর্ণ করতে হবে আর একটা কথা বলবো আমাদের আন্দোলনে যেন মানুষের দুর্ভোগ না হয় সেদিকে আমাদের খেয়াল রাখতে হবে আমরা মানুষের কল্যাণে কাজ করি মানুষের উপকারের জন্য কাজ করি এর জন্য আমরা ইনশা আল্লাহ যে আন্দোলনগুলি করব সেই আন্দোলনের সহনশীল হওয়া চাই মানুষের উপকার হওয়া চায়। দুর্ভোগ যেন না হয় সে ব্যবস্থাও থাকা চাই এবং যদি কোন অবস্থাতে আমাদের দাবি পূরণ না করা হয় তাহলে দক্ষিণ অঞ্চল কিন্তু এমন আন্দোলন সৃষ্টি করবে যে আন্দোলনের মাধ্যমে স্বাস্থ্য উপদেষ্টা পদত্যাগ করতে পারতে হবে এখন আমরা মনে করি আপনার পদত্যাগ দাবির আগে অবশ্যই আপনি আমাদের চৌক্তির দাবিগুলি পূরণ করবেন শের বাংলা মেডিকেল কলেজকে আন্তর্জাতিক মানের কলেজ করতে হবে আন্তর্জাতিক